৬১ বছরের যুবক পরিবেশ রক্ষার বার্তা দিতে সাইকেল নিয়ে ২০০০ কিলোমিটার তিরুপতির উদ্দেশ্যে রওনা দিল। বয়স তো সংখ্যা মাত্র, তা না হলে ৬১ বছরেও সাইকেল নিয়ে ২০০০ কিলোমিটার পথ যাওয়া সম্ভব কি? সম্ভব। সম্ভব করে দেখাবেন কলকাতার রাজারহাট নিউ টাউনের বাসিন্দা লক্ষণ চক্রবর্তী। গত বৃহস্পতিবার কলকাতা থেকে রওনা দিয়েছেন সাইকেল নিয়ে তিরুপতি বালাজি মন্দির মুখে। একটাই কথা, রক্ষা করতে হবে পৃথিবী, লাগাতে হবে গাছ, সেই বার্তা ছড়িয়ে দিতে বেরিয়েছেন তিনি। শুরুটা হয়েছিল সেই লকডাউনের সময় থেকে। লক্ষণবাবু জানিয়েছেন, লকডাউনের সময় কলকাতার পুলিশকে দেখতাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাস্ক দিচ্ছে, মানুষকে সচেতন করছেন। সেদিন থেকেই নিজেরও কিছু করার ইচ্ছে জাগলো। শুক্রবার ডেবরাতে এসে পৌঁছলো একটি চায়ের দোকানে। গল্পের ছলে জীবনের কাহিনী শুনিয়ে গেলেন। তিনি বললেন, আমার কলকাতা থেকে তিরুপতি বালাজির মন্দির এই যাত্রা ৫১ দিনের। মুখে একটাই কথা, গাছ লাগান, প্রাণ বাঁচান আর পরিবেশ রক্ষা করুন।
আমি বেরিয়েছি গতকাল 22/2/2024। আমার গন্তব্যস্থল হচ্ছে তিরুপতি বালাজি। আমি কলকাতা VIP market back side gate থেকে রওনা দিয়েছি। আমার বাড়ি রাজারহাট নিউ টাউন দশদ্রোণ। আমি সুদূর এ কলকাতা থেকে তিরুপতি পর্যন্ত যাচ্ছি কোনো এক প্রচারের জন্যে। প্রচারটা হলো, গাছ আমাদের জীবনের কতখানি মূল্যবান। প্রতিটা মুহূর্তে আমাদের গাছের প্রয়োজন হয়। গাছ যদি না থাকে, এই সূর্য, গরম, রোদ কিছুই হবে না, বর্ষা হবে না, ঠান্ডা হবে না। বর্ষা না হলে ক্ষেত খামারে মানুষ চাষ করে যে ফসল এনে দেয়, আমরা সেটা খেতে পাবো না। তাই গাছকে বাঁচানোর উদ্দেশ্য নিয়ে সাধারণ মানুষকেও, যারা অসচেতন, তাদেরকেও বলার জন্যে আমার এই প্রচার। সঙ্গে আরও একটা প্রচার আছে আমার বোর্ডের মধ্যে, যেটা হচ্ছে পলিউশন, পলিথিন। পলিথিন ভীষণভাবে দূষণ করছে নদী, নালা, সমুদ্র, গঙ্গা। লোকালি যে সমস্ত পুকুরগুলো আছে, সেগুলো সমস্তই এই পলিথিনে ভরে যাচ্ছে, যার জলকে ব্যবহারযোগ্য থাকছে না। নিকাশি নালাতেও পলিথিন থাকছে, যেটা জল জমে নিচু এলাকার কোনো ঘরের মধ্যে সাধারণ বর্ষাতেও জল ঢুকে যাচ্ছে।
তো আমার এটা কোনো সরকারি প্রচার নয়, ভীষণভাবে সরকারিভাবে প্রচার হচ্ছে। আজ বিগত কয়েক বছর ধরে দেখছি 10খানা গাছ কাটলে 100খানা গাছ লাগানোর আদেশ হচ্ছে এবং সেটা লাগানোও হচ্ছে। খুবই ফলপ্রসূ জিনিস। পলিথিনের জন্যে প্রচুর অভিযান হচ্ছে। সঙ্গে আমি একজন ৬১ বছরের মানুষ বয়সের, আমার এই ছোট্ট প্রচারটা যদি আপামর জনতার কাছে পৌঁছয়, আমি নিজেকে ধন্য বলে মনে করব। আমার নাম লক্ষণ চক্রবর্তী। নমস্কার।
Thank you.